Bye. Hello guys, bye bye করে দাও, বাই বাই করে দাও। আমরা Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা বুঝতে পারছো আমার গলার অবস্থা খুব একটা ভালো না, সাউন্ড শুনেই বুঝতে পারছো। তো যাই হোক, অনেক দিনই হলো কিন্তু তাও ঠিক হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি। তো সকালবেলা উঠে যেটুকুনি বাসি কাজ সেরে নিয়েছি, করে দেখতে পাচ্ছি এখানে কেচে সব মেলে রেখেছি। জানলা দিয়ে এতটাই তাপ আসে, মানে কি বলবো, মানে থাকা যায় না ঘরে। তাই জন্য আজকে আর ছাদে মেলেনি, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। মানে সকাল ছটা থেকে এতটাই রোদের তেজ বলার বাইরে। কিন্তু শীতকালে কিন্তু এরকম রোদ জানলা দিয়ে আসেও না, রোদের দেখাও পাওয়া যায় না, কিন্তু গরমকালে রোদ যে কোথা থেকে আসে। তো যাই হোক, এখানে সব কেচে কুচে মেলে নিয়েছি আমি। এমনি আমার বাসি কাজ সারা হয়ে গেছে, শুধু বিছনাটাকে একটু ঠিক করব, যেহেতু সঞ্জীব রিউ শুয়েছিল, তাই এটাই বাকি আছে। তাই চাদরটা তুলে বাইরে ঝেড়ে তারপর পাতবো, কারণ ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। তো এখন স্নান করবো, রিউ গেছে চা করতে। তো চলো এবার বিছনাটা একটু টান টান করে নিই, তারপর চা খাবো, স্নান করবো, পুজো দেবো, তারপর যাবো কাজে। তো চলো দেখতে থাকো ব্লগটা। সারাদিন আমি যা করছি সেটাই দেখাচ্ছি, কারণ মনে বাড়িতে ঘুরে চলে এসেছি, খুব মজাই করেছি ওখানে। ওখানে গঙ্গা পুজো হচ্ছিলো, সেখানেও গেছিলাম। তো কোনোদিন দেখিনি, এই ফার্স্ট দেখলাম গঙ্গা পুজো। বেশ ভালো করেছে, দু জায়গায় করেছে, তো খুব সুন্দর করেছে, ভালো লাগছিলো, বেশ পুজো পুজো একটা ফিল হচ্ছিলো ওখানে, সারাদিন গান চলছিল। তো চলো এবার আমি আমার কাজগুলো সেরে নিই। তো যাই হোক, চা এসে গেছে, বিছনা ওদিকে ঠিক হয়ে গেছে, আমার গোছানো হয়ে গেছে। এখন এই যে চা খাবো গরম গরম। গরমে চাও ভালো লাগে না, কিন্তু সকালবেলা একটু চা না খেলে আমার গলা থেকে যেটুকুনি সাউন্ড শুনতে পাচ্ছ আরও বন্ধ হয়ে যাবে। তো এই জন্য চাটা খাবো এখন। চা খেয়ে বেরিয়ে যাবো, ভাবলাম স্নান পুজো সারবো, কিন্তু সেটা হলো না, কারণ আমাকে ফোন করেছে বন্দনাদি, তো এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে কাজের জন্য। তো কাজ থেকে এসেই ভাবলাম স্নান পুজো করবো, তারপরে করবো রান্না, কারণ আমাদের দু ঘন্টা মতন, দু আড়াই ঘন্টা মতন কাজ। তো এই কাজটা সেরে এসেই সব কিছু করবো, কারণ কাজের জায়গাটা ঠিক রাখতে হবে। আর একটু দশটায় বেরোই, কিন্তু এখন একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, প্রচণ্ড গরম তাই জন্য, কারণ আমাদের কাজটাই হচ্ছে এরম রোদে বাইরে বাইরে। তো চলো চা খেয়ে নিই, আর বেশি লেট করবো না, কারণ দেরি হয়ে যাবে। চাটা খেলে বেশ গলায় বেশ আরাম লাগে, মানে গলাটা এতটাই ঘুম থেকে উঠে গলার সাউন্ড আমার খুব একটা বেরোয় না, তাও তো তোমরা শুনতে পাচ্ছ এখন।
কদিন আগে তো গলার ভয়েসই ঠিক মতন বেরোচ্ছিল না, জানি না কেন এটা হচ্ছে। আমি কিন্তু ঠান্ডা জলও খাই না ভয়ের চোটে, কোনো ঠান্ডা জিনিস খাই না, এত গরম তাও আমি ঠান্ডা জল খাই না, কারণ খুব কষ্ট হয় যখন গলাটা বসে থাকে না, কথা বললে না মানে হাঁপিয়ে যাই, কথা বলতে পারি না। তো যাই হোক, আমি কথা খুবই কম বলি, যেটুকুনি বলা সেটুকুনি কি বলি। তো সঞ্জীবকে তাই বললাম যে বাজার থেকে যেটুকুনি কেনার আনো, কারণ জি মা একটু আগে ফোন করেছিল, মা বললো জিৎ আজকে আসবে না, কালকে আসবে, কারণ ওখান থেকে জিতের কাজে যেতে সুবিধা হচ্ছে। তো তাই জন্য বললো যে আসবে না, তো ভালোই হয়েছে একদিকে যে আজকেও আসবে না। আর মাছ বাজার থেকে বললাম সবজি নিয়ে আসো আর বিস্কুট টিস্কুট যেটুকুনি কাছে আনা আনো, কারণ মাছ আনলে এরা কেউই খেতে চায় না, ওরা কেন আমারও ভালো লাগে না, কারণ এই গরমে মাছ একদম ভালো লাগে না। তাই বললাম ডিম এনে রেখে দাও, ডিমের অমলেট করে দিলে ওরা খেয়ে দেখতে পাচ্ছ। আমি রেডি হয়ে নিয়েছি, চলো যাওয়া যাক। যে আরেকজনকে দেখো ঘুম থেকে উঠে চা ফা করে দিয়েছে, ও এই কাজটা করে বলে অনেকটাই চাটা খেয়ে যেতে পারি, কারণ সকালের চা বিকেলের চা রিউই করে, খুব ভালোই করে। তো চলো, আর এক জায়গা থেকে আসলে দেখবে কাজের মানে একটা আলসেমি এসে যায়। দুদিন যে কাজ করিনি, বসে বসে খেয়েছি, ওই একটা আলসেমি, আরও এই জন্য আরও লেট হয়ে যায়। নাহলে কিন্তু আমি এই সময় একদম স্নান পুজো সেরেই প্রত্যেক দিনই মানে কাজে যাই যে স্নান পুজো সেরে, কিন্তু আজকেই হলো না। তো যাই হোক চলো এসে করবো, আর বেশি বকবক করবো না। থেকে চলে এসেছি, আর এখন এই দুষ্টু বুড়িকে খাওয়াবো। আর এই দুষ্টু বুড়ি এখন অনেক দুষ্টু করছে, তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে করবো স্নান, তারপরে করব পুজো। তো তার আগে আমার সোনাকে খাইয়ে নিই। বাই বাই করে দাও। দেখো দেখতে পাচ্ছ কেমন করে মারছে, এ বাবা! দর্শক তোমরা দেখো। চলো ওকে খাইয়ে নি, ওর খিদে পেয়েছে আসলে, সেই জন্য এরম করছে। বা একটু বাই বাই করে দাও, বাই বাই করে দাও বন্ধুদেরকে। বাই, আমি খেয়ে নিই তারপর তোমাদের। তো আমাদের সোনামণির খাওয়া হয়ে গেছে, কিন্তু সোনামণির খাওয়া হলে কী হবে দেখো, এখন দেখো আমি রান্না করতে এসেছি এখানে। এখানে দেখো ওনার কাজ দেখো, থালা বাসনগুলো সব বের করবে আর এগুলো আবার এর ভিতর ঢোকাবে, এটা হচ্ছে ওর কাজ। আর এই হচ্ছে আমার কাছে সারাদিন থাকবে, আর এইরকম দুষ্টুমি করবে যে ওর সম্বন্ধে যে কথা বলা হচ্ছে সেই জন্য ও বুঝতে পারছে। শোনা হাই করে দাও, এইদিকে তাকিয়ে হাই, শোনা এইদিকে হাই করে দাও, হাই করে। কি অত্যাচার দেখো কিন্তু, কি অত্যাচার। চলো ও কাজ করুক, আমিও একটু খেয়ে নিই, একটু চিড়ে ভিজিয়েই খাবো। তো চলো সোনামণির খাওয়া কমপ্লিট। ওই যে দেখো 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 স্নান কমপ্লিট, স্নান করে চলে এসেছে। এখন ড্রেস পরবে, সাজুগুজু করবে, তারপরে আমি স্নান করব। এই যে, এই যে।
দুধ করে না, ওই যে বন্ধুদের বাই করে দাও, বাই করে দাও বন্ধুদের, ভালোবেসে দাও। জামা পরো, এই জামা পরো, গরমে জামা পরতে হয়, এটা টেপ জামা। এই যে বাই বাই করে দাও, ঘুরতে যাবো, বাই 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 করে। দেখো রেডি হয়ে গেছে আমাদের সোনা, দেখো বাই বাই করে দাও, চলো ঘুরতে যাবো, চলো। এ বাবা বাই বাই। এটার মধ্যে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ে মধ্যে, ঢাকার মধ্যে শুয়ে থাকবে। দেখো রিউর পুতুলটার অবস্থা দেখো, চারদিকে ছিঁড়ে দিয়েছে, আর কোনো জায়গা রাখেনি। আর এটার মধ্যে এসে ঝপাট ঝপাট করে শুয়ে পড়ে, এত দুষ্টু। দেখো তো কিরম আরাম করে শুয়ে আছে, ও এটা নাকি শোয়ার জায়গা, কাউকে শুতে দেয় না। দেখো দেখো কি মেয়ের আরাম, আরামটা দেখো। আমার মেয়ের পুতুল পুরো চারদিকে ছেড়ে দিয়েছে। বাই করে দাও মানিকে, বাই করে দাও, চলো বাই করে, চলো ঘুরে আসি, চলো বাই করে দাও, চলো বাই করে দাও, বাই বাই বাই। ভালোবেসে দাও, ভালোবেসে দাও। টাইগার কেমন করে দেখিয়ে দাও। স্নান করাতে নিয়ে এসছে সঞ্জীব। শোনা দিকে দেখা, ফুটু কোথায়, ফুটু কোথায়? ডাকো ডাকো ওকে, ডাকো, এদিকে তাকা। এখন নিচে চলে এসেছি, ভাত বসাবো। আর একে দেখো কেমন বদমাশি করছে। পুটুকে যেহেতু স্নান করাতে নিয়ে গেছে, তো এখানে পুটুর পিছনে শুধু লাগছে। পুটু কোথায়? পুটু স্নান করছে, চলো। প্রচন্ড গরম, চুলটা তাই ওর উঠিয়ে দিয়েছি, বেঁধে দিয়েছি, আমিও চুলটা উঠিয়ে নিয়েছি। চলো এবার ভাত বসিয়ে নিই, অনেক বেলা হয়েছে, একটা বেজে গেছে আজকে। বললাম না ঘুরে আসার পর একটা কাজের এনার্জিটা চলে যায়, তো আজকে সব কিছুই লেট হয়েছে। তো এখন ভাত করবো একদিকে, ডাল বসাবো একদিকে। আর দেখছে এই যে বন্ধুরা দেখছে, তুমি কান ছাড়ো, দেখেছো কি করছে দেখো। ওই মামা এসছে, মামা। হ্যাঁ দেখো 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 দেখো, কান করে ধরো। মামাকে ডাকো, মামা মামা কই? কচুরি চালটা দিয়ে চাল মাছরি দত্ত মামা কান্তি ছাড়ি। হ্যাঁ খেলা শিখে গেছে অনেক। হুম দুষ্টুমি করে না শোনা, ছাড়ো। তো এখন ভাত বসাবো, চলো। একে নিয়ে ভিডিও বানানো যাবে না, একে নিয়ে আর ভিডিও করা যাবে না, আমাকে মেরে শেষ করে দিচ্ছে। একটু ভালোবেসে দাও। আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেললো। টাটা করে দাও, বাই করে দাও। চলো বন্ধু, ঝাপাঝাপ করে রান্না করি না, আজকে খাওয়া হবে না আমাদের। আমরা বেরিয়ে যাই, এখন বেরোবো আমরা একটু ঘুরু ঘুরু করতে রিদি সোনার সাথে। সঞ্জীব নিচে চলে গেছে, বাই বাই করে দাও, বাই বাই করে দাও। এক রাস্তা দেখিয়ে দিচ্ছে যাওয়ার জন্য। চলো দাদাকে টাটা করে দাও তো, দাদা দাদাকে টাটা করে দাও। টাটা দাদা, বাই বাই দাদা। চলো দাদা এখন সাইকেল চালাবে, আমরা এখন ঘুরতে যাবো। এই যে বসো বসো, এই যে বসো, দাদার এখানে ধরো।
টাটা।
টাটা করে দাও, দাদা টাটা করে, টাটা করছে দেখো, দাদাকে টাটা করছে, হ্যাঁ চুমু দিচ্ছে বাবা।
দেখো খেলেছে এখন, এখানে এসে খেলতে শুরু করেছে, দাদাদের খেলা দেখছে। চলো চলো, আর খেলা দেখতে হবে না, চলে আসো, এদিকে আসো। তো আমাদের ঘুরে চলে আসলাম। তো যাই হোক, দুপুরে খেয়ে দিয়ে একটু ওর পাশে শুয়েছিলাম, আধ ঘন্টা মতন আমি শুতে পেরেছি, কারণ ও তো অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে, আর ওর ঘুম হয়ে গেছে দু ঘন্টা কমপ্লিট, দু আড়াই ঘন্টা ঘুমিয়েছে, তো ওর তো হয়ে গেছে। তো ওর পাশে শুয়েছিলাম, হয়তো আধ ঘন্টা একটু ঘুমিয়েছিলাম, নিচের ঘরেই ঘুমিয়েছিলাম। তারপরে উঠে ওকে জল খাওয়ালাম, ও পটি করলো, তারপরে খাওয়ালাম, জল টল খাইয়ে একটু গেলাম, বেরিয়ে আসলাম, ঘুরে আসলাম। গাড়ি করে তো দেখতেই পেলে, খুব মজা করলাম। এখন তো একটু ছাদে এসেছি, আর ছাদের মধ্যে দেখবে এবার শুধু এই দিক ওই দিক ওই দিক ওই দিক করবে, যতক্ষণ জেগে থাকে এই দৌড়াদৌড়ি। দেখো ওই দেখো ওই দেখো। এখন তাই জন্য একটু ছাদে বসে শোনা, এই এই তো জল ধরছে। এবার দুষ্টুমি শুরু হয়ে গেল, এদিক ওদিক এদিক ওদিক, শুধু দুষ্টুমি। ঠাকুমাকে একটু আদর করে দাও, ঠাকুমাকে একটু ভালোবেসে দাও। যাচ্ছে রিউর কাছে, যাচ্ছে রিউর কাছে যাচ্ছে। শোনা এদিকে আসো, শোনা এদিকে আসো। এবার ওর সাথে সাথে আমাকে ছাদে এই পাশ থেকে ওই পাশ, ও পাশ থেকে এ পাশ ঘুরতে হবে। হুম, আমার দুষ্টু সোনাকে এখন খাওয়ানো হচ্ছে, তো ওকে খাইয়ে আমি চা খাবো, তারপরে আমি বেরোবো একটু। তার আগে আমার সোনাকে খাইয়ে নিই। সোনা অনেক দুধ করেছে সারা দুপুর ধরে। তো সারাটা দিন খুব ভালোভাবেই কাটলো, দেখতেই পেলে রিদি সোনার সাথে খেলাধুলা, মজা, কাজকর্ম সব নিয়ে একদম খুব মজাই কাটলো। তো চলো অনেকটাই রাত হচ্ছে, এবার ভাত বসাবো, রাতে শুধু ভাত করব আর ডিমের অমলেট করবো। তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের, তোমাদের সবাইকে বলছি, যারা যারা ব্লগটা দেখছো কিন্তু অনেকেই লাইক করছো না, কমেন্ট করছো না, হয়তো ভুলে যাচ্ছ, তো তোমরা প্লিজ লাইক কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। আর যারা যারা সাবস্ক্রাইব করো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো অনেকটাই কষ্ট হচ্ছে, গলা চেপে মানে জোর মানে জোর করে আমাকে কথা বলতে হচ্ছে, এই জন্যে আমি ব্লগটা খুব একটা দিতে পারছি না, শর্ট শর্ট ব্লগ করছি। যদি ব্লগ দিতে দেরি হয় তোমরা কিছু মনে করো না। আমি যেই ব্লগগুলো মানে শর্ট ব্লগগুলো যাবে সেগুলো অন্তত দেখো, লাইক করো। গলাটা একটু ঠিক হলেই তো মানে বড় বড় ব্লগগুলো যাবে। তো আজকের জন্য good night, tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।